এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। এবছরের মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই পরীক্ষা কেন্দ্র থেকে বের হতেই অকাল হোলিতে মাতলেন জলপাইগুড়ির বিভিন্ন স্কুলের মাধ্যমিক পড়ুয়ারা। এবছর জলপাইগুড়ি জেলায় একশোটি পরীক্ষা কেন্দ্রে ছত্রিশ হাজার ছশো অষ্টআশি জন ছাত্রছাত্রী পরীক্ষা দেয়। অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় ময়নাগুড়ির এক মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রের মৃত্যুর ঘটনা বাদ দিলে পরীক্ষা এক কথায় নির্বিঘ্নেই শেষ হলো জেলায়। জীবনের বড় পরীক্ষা শেষে সেলফিতে মুহূর্ত বন্দির পাশাপাশি আবির খেলায় মাতলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
তো পড়াশোনা করেছি, প্রাইভেট টিউশন, বাড়িতে সারা রাত্রি পড়া, বারোটা একটা অবধি পড়াশোনা। তো ইচ্ছা আছে আ- আগে নিয়ে যাওয়ার, ইলেভেনে ক্লাস করবো।
অপশনাল ছিল আমাদের, তো অপশনাল হলো, তারপর হোলি, হোলি সামনে, তাই এরকম করে সবাই রং খেলছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।